জন্য অভিনয় করি না, আমি অভিনয় করে আনন্দ পাই অনেক আগে থেকেই, এবং সেটা আমার অভ্যাসও। তা আনন্দ পাওয়ার অভ্যাসে আনন্দটা একটা পুরস্কার, এটা আর এটা বাড়তি পুরস্কার। অভিনয় করার সময় করার পরে যে আনন্দটা পাই ওটাই মূলত পুরস্কার, আর এই পুরস্কারটা বাড়তি পুরস্কার।
ভাই আমরা যদি একটু কাজের কথায় আসি, যে মাঝখানে বেশ কিছু কাজ আমাদের দেখে আপনাদের দেখেছি, এবং আজকের যে কাজটা যখন সেখানে দর্শকদের একটা বড় রকমের ইয়া থাকে, মানে দুইটা ক্যাটাগরিতে একটা জুরি থাকে, একটা দর্শক থাকে, বাট দর্শকদের অ্যাওয়ার্ডটাই মানুষ মনে করে যে সেই জায়গা থেকে দর্শকদের গ্রহণযোগ্যতাটা একটা শিল্পীকে তার কাজের মূল্যায়নটা দেয়।
হ্যাঁ,
আপনার ক্ষেত্রেও কি সেটাই মনে হয় কিনা, দর্শকদের কাছে যে পৌঁছানোর বিষয়টা?
আমি দুইটাকে এত, এইটা একটু বড় ওইটা একটু ছোট, এভাবে আসলে ভাবতে চাই না। যখন জুরিদের মানে বিচারেও যখন একটা অ্যাওয়ার্ড পাওয়া যায় সেটাকেও আমার অনেক বড়ই মনে হয়। আর দর্শক তো ভালোবাসে, ভালোবেসে এই পুরস্কারটা দেয় তারা, এবং দর্শকের সঙ্গে আমাদের একটা, আমার বলতে পারি এক ধরনের আত্মিক যোগাযোগ আছে।
ক্যামেরায়।
আত্মিক যোগাযোগ না, আত্মিক যোগাযোগ বলতে বোঝাচ্ছি যে যখন অ্যাক্টিং করি তখন আমি আনন্দিত হই, এবং আমি বিশ্বাস করি আনন্দ সংক্রামক, আনন্দ ছড়ায়, তাদের মধ্যে ছড়ায়। তো দর্শক আর আমি, আমরা একাকার।
নতুন একটা কাজ শুরু করেছেন দেখলাম, এবং আপনাদের তিনজনের দীর্ঘদিনের বন্ধুত্বের একটা সম্পর্ক আছে, এবং সেই জায়গা থেকে একটা কাজ শুরু হয়েছে, সেই কাজটা নিয়ে নিউজও দেখলাম, একটু কাজটা সম্পর্কে জানতে চাই। নতুন কাজ।
শামীম জামানের একটা সিরিয়াল শুরু করেছি, প্রথম লট শ্যুট করলাম, সেকেন্ড লট শ্যুট করতে যাব। আসলে আগভাগেই কিছু বলতে চাচ্ছি না, যতটুকু অ্যাক্টিং করলাম তাতে ভালো লাগলো এই আর কি। এবং কাজটা সফল হোক সেটাই চাওয়া, দর্শক দেখুক সেটাই চাওয়া।
মোশাররফ করিমকে সিনেমায় দেখেছে দর্শক, সেই জায়গা থেকে মোশাররফ করিমকে দর্শকরা কিন্তু চায়। ভাইয়ার কাছ থেকে কাজের খবর একটু যদি জানতে চাই, বড় পর্দার।
বড় পর্দার কাজ সামনে আসলে এখন পর্যন্ত কথাবার্তা হচ্ছে, কিন্তু সিগনেচার করা হয়নি এখনো। কিন্তু কিছু কাজ করার ইচ্ছা আছে, কিছু দু একটা কাজ সামনে আসবে। দর্শক ভালোবাসলে তো সিনেমা বারবার করতে চাই, অনেক সিনেমা করতে চাই।
আমরা শেষ সিনেমা কিন্তু দেখেছি, দর্শকদের সেই ভালোবাসার জায়গাটা ছিল এপার বাংলা এবং ওপার বাংলায়, দুই বাংলায় সেই জায়গাটা আসলে লাস্ট সিনেমাটা করার পরে আসলে সেই জায়গাটা কেমন দেখেছেন, বড় পর্দায় রেসপন্সটা কেমন পেয়েছেন?
হুম হুম অনেক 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 বেশি, এবং আমি খুব আনন্দিত, খুব হ্যাপি।
ভাই চব্বিশ সালটা কেমন গেল আপনার কাছে?
চব্বিশ সাল ভালো গেছে, তেইশও ভালো গেছে, পঁচিশ
আগামী বছরের নতুন বছরের পরিকল্পনা বা
প্রত্যাশা
কোনো কোনো
প্রত্যাশা?
না ভাই, প্রত্যাশাটা একটু জানতে চাই শোবিজ নিয়ে,
পরিকল্পনা নাই, প্রত্যাশা পরিকল্পনা কোনোটাই নাই, কারণ ওইভাবে আমি চলি চলি না, মানে চলতে পারি না আসলে, আমি ওই টাইপের না।
ভাইয়া, গণ অভ্যুত্থানের সময় আপনাকে আমরা রাজপথে দেখেছি যে মানে যেমন বাংলাদেশ আসলে আপনি চাচ্ছেন বা চাইছিলেন, এখন।
হুম আর সকলের বাংলাদেশ চাই, সকলের অংশগ্রহণমূলক বাংলাদেশ চাই, এবং ওই তো শান্তিটা চাই, এই আর কি।
ভাই, নতুন বছর একটা শুভেচ্ছা দিয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে, বরিশালের ভাষায় হলে আরো ভালো হয়।
না, বরিশালের আলাদা করে ভাষা বলতে হবে এমন কিছু না, নাটকে প্রচুর বলি, সেটা অনেক নাটকেই বলি।
দরকার নাই, তো নতুন বছরের প্রত্যাশা এবং শুভেচ্ছা আর কি।
সামনে নতুন বছর আসছে, শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কাজ করতে পারি, এবং সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।
Thank you ভাই, thank you.